তোমাদেরকে কিছু আমি আজকে বলতে এলাম, ঠিক আছে? আমরা যারা ভালো ভালো ভিডিও ছাড়ছি, ভালো ভালো ভিডিও দেখাচ্ছি, কিছু দেখার মতো জিনিস দেখাচ্ছি, রান্না বান্না কিছু দেখাচ্ছি, তোমাদের সেইগুলো কারো আজ ভালো লাগছে না, বুঝলে? যারা যারা না কি বাথরুমে গিয়ে স্নান করছে, ড্রেস চেঞ্জ করছে, আরও কত কি কত কি করছে, পরকীয়া করছে, তাদের ভিডিওগুলো কি তোমাদের খুব ভালো লাগছে বুঝি? তাই এত তাদের ভিডিওতে গিয়ে ভিউজ দিচ্ছ আর আমাদের ভিডিওগুলোতে ইগনোর করছো। তো আমরা কি আর ভিডিও করব না? আমি তো ভেবেছি ভিডিও করা বন্ধই করে দিব। কি হবে করে ভিউজ যদি না আসে? খারাপ ভিডিও করলে এখন ভালো ভিউজ হয়, আর ভালো ভালো ভিডিও করলে আমাদের মতো কাজকলা হয়। এটা আমি খুব ভালো করেই বুঝে গেছি, ঠিক আছে?